রাজধানীর সামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজে কম্পিউটার ক্লাবের 2025 শিক্ষাবর্ষের ওরিয়েন্টেশন প্রোগ্রাম স্কুল ক্যাম্পাসে অনুষ্ঠিত হয়েছে। এ সময় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অত্র প্রতিষ্ঠানের সম্মানিত প্রিন্সিপাল, বিশিষ্ট শিক্ষাবিদ, লেখক ও গবেষক এবং কম্পিউটার ক্লাবের সম্মানিত সভাপতি মোহাম্মদ মাহবুব রহমান মোল্লা স্যার। এ সময় তিনি বর্তমান সময়ে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এআই নির্ভর পৃথিবীর কথা মনে করিয়ে বলেন, ভবিষ্যতে কর্মক্ষেত্রের প্রতিটি জায়গায় এআই এর ভূমিকা থাকবে। তাই কম্পিউটার ক্লাবের প্রত্যেক সদস্যকে এখন থেকে সে বিষয়ে মনোযোগ দিতে হবে উল্লেখ করে চায়নাতে বিশ্বের সেরা ইউনিভার্সিটিগুলোতে এআই নিয়ে উচ্চশিক্ষার বিষয়ে শিক্ষার্থীদের স্বপ্ন সত্যি হবার প্রয়াস তুলে ধরেন। সেই সাথে সাইবার সিকিউরিটি নিয়ে ক্লাবের প্রতিটি সদস্যকে সচেতন থাকতে বলেন। এরপর তিনি শিক্ষার্থীদের হাতে উপহার সামগ্রী তুলে দেন। এ সময় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দিবা শাখার সহকারী প্রধান শিক্ষক জনাব আলমগীর হোসেন, প্রভাতী শাখার সহকারী প্রধান শিক্ষক জনাব আলমগীর হোসেন মোল্লা, ইংলিশ ভার্সন শাখার সম্মানিত ইনচার্জ জনাব নজরুল ইসলাম, আন্তঃক্লাব সমন্বয়কারী ও দিবা শাখার প্রাইমারি ইনচার্জ জনাব ওমর ফারুক মোল্লা, বিজ্ঞান ক্লাবের সম্পাদক জনাব বদরুল আলম, কম্পিউটার ক্লাবের সম্পাদক জনাব মোহাম্মদ তোহা কামাল, যুগ্ম সম্পাদক জনাব রূপম সাহা বাপ্পি, কোষাধ্যক্ষ জনাব মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন, প্রশিক্ষক এবং প্রভাতী শাখার তৃতীয় চতুর্থ শ্রেণীর ইনচার্জ জনাব মোহাম্মদ তৌহিদুল ইসলাম সহ ক্লাবের সম্মানিত প্রশিক্ষকগণ জনাব মোহাম্মদ শরীফুর রহমান, জনাব তাহমিনা সাথী এবং 2025 শিক্ষাবর্ষে নতুন ভর্তিকৃত কম্পিউটার ক্লাবের সদস্যবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। অনুষ্ঠানটির সঞ্চালনায় ছিলেন জনাব প্রদীপ সুলতানা বৃদ্ধি।